আসসালামু আলাইকুম, আমি Soheb দক্ষিণ কোরিয়া থেকে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পার্ট টাইম জব সম্পর্কে। তো আপনারা যারা স্টুডেন্ট ভিসায় আসতে যাচ্ছেন তাদের একটা মূল বিষয় হচ্ছে, একটা খুব আগ্রহের বিষয় হচ্ছে যে পার্ট টাইম জব কিভাবে ম্যানেজ করবেন, এছাড়া হচ্ছে এখানে পার্ট টাইম জবের ফ্যাসিলিটিটা কেমন, বা কোন এরিয়াতে পার্ট টাইম জব বেশি, কোথায় জব ক্রাইসিস চলতেছে। তো এরকম অনেক বিষয় নিয়ে হচ্ছে আপনাদের মনে নানান ধরনের প্রশ্ন কাজ করে থাকে। তো সেই থেকেই চিন্তা করলাম যে পার্ট টাইম জব সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে পার্ট টাইম জব আপনি এখানে কিভাবে খুঁজবেন। আমি পরবর্তীতে বলবো আপনার পার্ট টাইম জব করার জন্য কি যোগ্যতা থাকতে হবে। এমন না যে আপনি আসলেন স্টুডেন্ট ভিসায়, আইএলটিএস করে চলে আসলেন এখানে, আর আপনাকে জব দিয়ে ওনারা বসায় রাখলো বা আপনাকে ডাকতেছে। মানে আপনি দেশে থাকা অবস্থায় আপনার মনে হবে যে এজেন্সিগুলো আপনাকে যেভাবে বোঝাবে বা আপনারা যেই বড় ভাইদের মাধ্যমে আসবেন তারা আপনাকে এমনভাবে বোঝাবে যে আসলে সাউথ কোরিয়াতে জব নিয়ে আপনার জন্য বসে আছে। তো আপনি আসলেন, আপনাকে ডেকে ডেকে বললো যে হ্যাঁ এই যে কাজগুলো আছে তুমি করো আর টাকা নিয়ে যাও, ঠিক আছে। তো বিষয়টা কিন্তু এতটা সহজ না। আপনাকে এখানে আসলে অবশ্যই আপনাকে সাফার করতে হবে, ঠিক আছে, কিছুদিন অবশ্যই সাফার করতে হবে। এখন কথা হচ্ছে পার্ট টাইম জব আপনি কিভাবে ম্যানেজ করতে পারেন বা কিভাবে খুঁজবেন আপনি কাজ, কিভাবে জব খুঁজলে আপনি এখানে জবটা পেতে পারেন। তো এটা নিয়ে যদি কথা বলি তাহলে হচ্ছে সাউথ কোরিয়াতে হচ্ছে খুব ভালো কিছু ওয়েবসাইট আছে, অ্যাপও বলতে পারেন। তো অ্যাপের মাধ্যমে খুঁজতে পারেন। তো সেই অ্যাপগুলোরই হচ্ছে ওয়েবসাইট। কেননা আমরা হচ্ছে যারা বাংলাদেশ থেকে পড়তে আসি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে এখানে, এরা স্বভাবতই হচ্ছে কোরিয়ান ভাষা ওইরকমভাবে পারে না। যারা শিখে আছে তারপরেও আপনি হাজার শিখে আসলেও ওইভাবে কিন্তু আপনি দেখে দেখে যে পড়ে বুঝতে পারবেন যে আসলে কি বলতে চাইছে, ওগুলা কিন্তু আপনি পারবেন না। তো অ্যাপ নামালে হচ্ছে যেটা হয় যে অ্যাপের মধ্যে যে লেখাগুলো থাকে সব কোরিয়ান, এখানে কোনো ইংরেজিতে ট্রান্সলেট করা যায় না। তো সেক্ষেত্রে স্টুডেন্টরা যেটা ইউজ করে সেটা হচ্ছে সেই অ্যাপগুলার যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটে ক্রোম ব্যবহার করে। তো আপনারা সবাই জানেন যে ক্রোমের ট্রান্সলেশন যে সিস্টেমটা আছে সেটা চালু করে কোরিয়ান ভাষাটা থেকে আপনার ইংরেজিতে কনভার্ট করা যায়।
তো এরকম কিছু গুরুত্বপূর্ণ বা সবচেয়ে ভালো যেই ওয়েবসাইটগুলো আছে পার্ট টাইম জবের, সেগুলোর মধ্যে আছে হচ্ছে আলবামুন, তারপর আছে হচ্ছে আলবাচিঙ্গো, তারপর আপনার আছে ক্যারট। তো মেইনলি হচ্ছে এই তিনটা ওয়েবসাইট বা এই তিনটা অ্যাপ হচ্ছে আপনার মেইনলি এই পার্ট টাইম জব খোঁজার জন্য, ঠিক আছে? তো এগুলার মাধ্যমে হচ্ছে আপনি এগুলাতে অ্যাকাউন্ট করে তারপর হচ্ছে আপনি দেখবেন আপনার এরিয়া সিলেক্ট করবেন যে আপনি কোন এরিয়াতে আছেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি এরিয়া সিলেক্ট করলে সেই এরিয়ার মধ্যে যে পার্ট টাইম জবগুলো আছে তো আপনি সেগুলা দেখতে পারবেন। তো আপনি সেগুলা দেখে আপনার সাথে যেটা মিলে বা ওখানে তো রিকোয়ারমেন্ট দেওয়া আছে সেই অনুযায়ী আপনি অ্যাপ্লাই করবেন। তো মোস্ট অফ the student এখানে এসে যে কাজগুলা করে সেগুলো হচ্ছে রেস্টুরেন্টে। এখানে অনেক রেস্টুরেন্ট আছে আপনার অ্যাভেলেবেল। তো এই রেস্টুরেন্টগুলোতে হচ্ছে অনেক লোকের প্রয়োজন হয়। তো এক্ষেত্রে এখানে হচ্ছে তারা পার্ট টাইম জব করে থাকে। তো এখন আসি হচ্ছে যে পার্ট টাইম জব করার জন্য আসলে কোন জিনিসটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, বা দেশ থেকে কোন জিনিসটা শিখে আসলে বা জেনে আসলে আপনার জন্য এখানে পার্ট টাইম জব ম্যানেজ করাটা খুব সহজ হবে এবং আপনি টিকে থাকতে পারবেন খুব সহজে। সেইটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। মানে আপনি কোরিয়ান ভাষা যদি না জানেন তো আপনার জন্য আসলে কোরিয়া না, মানে এটা এতটাই গুরুত্বপূর্ণ কোরিয়ার ক্ষেত্রে যে কোরিয়ান ভাষা ছাড়া আপনি চলতেই পারবেন না। কারণ ওরা হচ্ছে ইংরেজি একদম বোঝে না, যারাও কিছু কিছু বুঝে সেই পরিমাণটা খুবই কম। মানে আপনি হাজারে হয়তো একজন পেলে পেতেও পারেন যারা হচ্ছে ইংরেজি বুঝে, তবে অতটা না, অত ভালো না। সো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই যদি এখানে টিকে থাকতে হয় বা পার্ট টাইম জব করতে আপনি চান, তাহলে অবশ্যই হচ্ছে আপনাকে ভাষা জানতে হবে। আপনি ভাষা জানলে, যদি ভাষাটা ফ্লুয়েন্ট হয় আপনার, মানে খুব ভালো জানেন, তাহলে হচ্ছে আপনি অনেক সহজ কাজও পেয়ে যেতে পারেন। বাট একটা কথা আমি আপনাকে বলে দেই, বা আপনারা যারাই এখানে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি আসার আগে একটা কথা বলে দেই। দেখেন ভাই, সাউথ কোরিয়া হচ্ছে অন্যান্য দেশের মতো না। আপনি সাউথ কোরিয়ার সাথে কোনো দেশের কম্পেয়ার করতে পারবেন না। আপনি সাউথ কোরিয়ার সাথে জাপানের কম্পেয়ার করতে পারবেন না। আপনি সাউথ কোরিয়ার সাথে অস্ট্রেলিয়া, আমেরিকা কিংবা ইউরোপের মতো দেশের কম্পেয়ার কোনোভাবেই করতে পারবেন না। কারণ এখানে হচ্ছে কোরিয়ানরা, ওরা যে জাতি, ওরা খুবই পরিশ্রমী, খুবই হার্ড ওয়ার্কিং।
সো সেক্ষেত্রে যে বিষয়টা হয় সেটা হচ্ছে ওরা যেই রোবটের মতো কাজ করবে আপনাকে কিন্তু সেই রোবটের মতোই কাজ করাবে। এটা আপনি যেখানেই করেন, আপনি যদি রেস্টুরেন্টেও কাজ করেন, আপনি এটা ভাইবেন না যে এটা কাজটা সহজ। আপনি যে কাজটাই করবেন, মূলত আপনি যেটাই করেন না কেন, আপনার ক্ষেত্রে কোনো কাজই সহজ হবে না। অ্যান্ড আপনার এমন মনে হতে পারে যে আপনি দেশে কেমন ছিলেন আর এখানে কেমন, আপনি হতাশায় পড়ে যেতে পারেন। আপনি ধরেন কাজ পাইলেন, কাজ পাওয়ার পরেও হচ্ছে আপনি হতাশায় পড়ে যেতে পারেন। আর তার একটা প্রধান কারণ হচ্ছে অধিকভাবে প্রত্যাশা করা। কারণ আপনি অন্যান্য দেশের সাথে এই সাউথ কোরিয়ার কম্পেয়ারটা কোনোভাবেই করবেন না। আমার অনেক ফ্রেন্ড সার্কেল হচ্ছে দেশের অন্যান্য দেশে থাকে, দেশের বাইরের অন্যান্য দেশে পড়াশোনা করছে। তো ওদের ক্ষেত্রে ওরা যে ধরনের কাজগুলা করে সেটার ক্ষেত্রে সাউথ কোরিয়ার কাজ খুবই ভিন্ন। আর সাউথ কোরিয়ার মানুষ আপনাকে এমনি এমনিতে টাকা দিবে না, ওরা অবশ্যই কঠোর পরিশ্রম আপনাকে দিয়ে করাবে, দেন হচ্ছে টাকা দিবে। ওরা সহজ কাজগুলাকেও অনেক বেশি কষ্ট দিয়ে আপনাকে করাবে। কারণ হচ্ছে একটা জিনিস যেটা সহজ সেটা আপনাকে হয়তো দ্রুত করতে হবে বা বিরতিহীনভাবে করতে হবে। তো মানে মূল কথা হচ্ছে আপনি আসলে সহজ বলতে কোনো কিছু এখানে পাবেন না। আর যদি আপনি কষ্টের কোনো কাজে যান সেক্ষেত্রে তো সেটা তো বলারই বাহিরে যে কি ধরনের কষ্টের কাজ আপনাকে দিয়ে করাতে পারে ওরা, ঠিক আছে? সো প্রথম কথা হচ্ছে আপনার মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসতে হবে যে আপনি এখানে হার্ড ওয়ার্কিং করতে পারবেন বা আপনি কঠোর পরিশ্রম করার মতো সামর্থ্য রাখেন। যদি এমনটা হয় যে আপনি মায়ের হাতে ভাত খান, ওই রকম কোনো কাজ করেন না, মোস্ট অফ the student সেইটাই ভাই। আমি নিজেও কখনো এরকম হার্ড ওয়ার্কিং করি নাই। আমি যখন দেশে ছিলাম তখন হচ্ছে আমি টিউশনি করাতাম। সো আপনি জানেন, আপনারা খুব ভালো করেই জানেন যে টিউশনি করে করালে হচ্ছে ওরকম কোনো কষ্ট হয় না। সো সেক্ষেত্রে হচ্ছে সহজ কোনো কাজ পেয়ে যাবেন বা খুব ইজিভাবে করে আপনি টাকা ইনকাম করবেন, এরকম চিন্তাটা বাদ দিয়ে আপনাকে আসতে হবে, ঠিক আছে? কারণ পার্ট টাইম জব আপনি পার্ট টাইম মনে হলেও হতে পারে, মুখে বললে খুব সহজ মনে হয় যে পার্ট টাইম জব আমি গেলেই করতে পারবো, নিজে চলতে পারবো। না ভাই, এত সোজা না, ঠিক আছে? আর আরও একটা কথা, সেটা হচ্ছে প্রথম সেমিস্টারে কিন্তু আপনাদের ওয়ার্ক পারমিট দিবে না ভার্সিটি থেকে বা ইমিগ্রেশন অফিস থেকে, যেটাই বলেন না কেন। সো এক্ষেত্রেও একটা রিস্ক কাজ করা প্রথম সেমিস্টারে। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ।
এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে, ভালো না লাগলে অবশ্যই দরকার নাই ভাই, ঠিক আছে? দেখতে থাকুন ভিডিও, দেখতে দেখতে ভালো লাগা চলে আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা শুধুমাত্র পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত বিষয়টা এমন না, সবসময় ভালো থাকুন, এটাই হচ্ছে কামনা, এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।